এতটা ভালোবাসা দিয়েছেন আপনারা যে উপজেলা চেয়ারম্যানের চাইতেও বেশি ভোট দিয়ে দিয়েছেন। আসলে আমি কখনো কল্পনাও করিনি যে আমি দৈনিক 170 টাকা মজুরিতে কাজ করি, আর এই একজন 170 টাকা মজুরি চা শ্রমিক নারীকে আপনারা যারা চুনারুঘাট উপজেলাবাসী আছেন, তারা আপনারা তাকে এত বেশি ভালোবাসা দিবেন এবং মানে এত বেশি বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করাবেন, এটা আসলে চা বাগানের আমরা যারা চা শ্রমিক ছিলাম, মানে আছি, আমরা আসলে এটা কখনো কল্পনাও করতে পারিনি। তো যে ভোটটুকু আপনারা দিয়েছেন, এটা আমাদের কল্পনার বাইরে। আমি আসলে আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব আমি চুনারুঘাট উপজেলাবাসীর পাশে থাকবো। আপনাদের কাছে কথা দিয়ে গেলাম।